সামনেই পৌষ পার্বণ, তাই আজ আমি আপনাদের সাথে শেয়ার করব পৌষ পার্বণের জনপ্রিয় পাটিসাপটা পিঠে রেসিপি। তাহলে চলুন শুরু করা যাক। নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা, আমার চ্যানেল cookie foodie traveller আপনাদের সবাইকে স্বাগত। ক্ষীরের পাটিসাপটা বানানোর জন্য প্রথমে কড়াইয়ে আমি দেড় লিটার দুধ নিয়ে নেব। আমি এখানে তিনবারে হাফ লিটার করে দুধ ঢেলে নিলাম। এরপর টেম্পারেচারটাকে হাই করে দিয়ে দুধটা আমি গরম করতে শুরু করব, যতক্ষণ না দুধটা ফুটতে শুরু করে। এর মধ্যে আমি হাফ টিস্পুন ঘি অ্যাড করলাম। ঘি দিলে দুধটা কড়াইয়ের নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে না। দুধের মধ্যে বলক এসে গেছে, দুধটা ফুটতে শুরু করে দিয়েছে। এভাবে দুধটা আমি সমানে নেড়ে যাব যতক্ষণ না দুধটা ঘন হয়ে যায়। দুধটা ঘন হয়ে গেছে, দেখুন দুধের কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এই পর্যায়ে আমি একশো পঞ্চাশ গ্রাম খোয়া kheer দিয়ে দিলাম। এই খোয়া kheer টা দিয়ে খুব ভালো করে দুধের মধ্যে তিন থেকে চার মিনিট ধরে আমি মেশাতে থাকব। খোয়া kheer টা দুধের মধ্যে মিশে যাওয়ার পর আমি হাফ কাপ খেজুর গুড় মিশিয়ে দেব। মিষ্টির পরিমাণটা আপনারা নিজেদের স্বাদ অনুযায়ী দেবেন। আপনারা এখানে গুড়ের পরিবর্তে চিনিও দিতে পারেন। গুড়টা খুব ভালো করে দুধের মধ্যে আমি মিশিয়ে নেব। এবার ওয়ান টেবিল স্পুন চালের গুঁড়ো দুধের মধ্যে গুলে নিয়েছি, সেটা এর মধ্যে মিশিয়ে দিলাম। এই চালের গুঁড়ো দিলে ক্ষীরের পাকটা একটু ভালো হয়। ক্ষীরটা হয়ে গেছে পাটিসাপটার জন্য। আমি ক্ষীরটা একটু নরম নরমই রাখলাম। ক্ষীরটা ঠান্ডা হলে আবার একটু শক্ত হয়ে যাবে। খুব বেশি যদি শক্ত হয়ে যায় ক্ষীরটা, পরে ব্যাটারের মধ্যে ক্ষীরটা দিতে আমাদের অসুবিধে হবে। টেম্পারেচার অফ করে দিলাম আমি। ক্ষীরটা হয়ে গেছে। এবার ক্ষীরটা নামিয়ে নিয়ে একটা পাত্রের মধ্যে আমি ক্ষীরটাকে ঢেলে নেব।
ক্ষীরটা ঢেলে নিয়ে আমি কিছুক্ষণ ক্ষীরটাকে ঠান্ডা করতে দেব। এর মধ্যে আমি ব্যাটারটা তৈরি করে নেব। তার জন্য একটা বড় পাত্রের মধ্যে দু কাপ চালের গুঁড়ো, এক কাপ ময়দা, ওয়ান ফোর্থ কাপ সুজি, ওয়ান ফোর স্পুন নুন আর হাফ কাপ চিনি দিয়ে সবগুলো শুকনো উপকরণ আমি একটু ভালো করে মিশিয়ে নেব। এই সময় একটা জিনিস মনে রাখতে হবে, ব্যাটারের মধ্যে খুব বেশি মিষ্টি দিলে তাওয়াতে লেগে যেতে পারে। এবার দুধ মিশিয়ে আমি একটা পাটিসাপটার পাতলা ব্যাটার তৈরি করে নেব। একবারে আমি দুধটা ঢেলে দেবো না, এভাবে অল্প অল্প করে মিশিয়ে ব্যাটারটাকে তৈরি করব। আমি এখানে মোট থ্রি হান্ড্রেড এম এল দুধ দিয়েছি ব্যাটারটা তৈরি করার জন্য। দেখুন ব্যাটারটা তৈরি হয়ে গেছে। কনসিস্টেন্সিটা ঠিক এইরকমই থাকবে, খুব বেশি ব্যাটারটা পাতলাও হবে না, আবার খুব বেশি ঘনও হবে না। ব্যাটারটা আমার তৈরি হয়ে গেছে। এবার একটা ঢাকা দিয়ে তিরিশ মিনিটের জন্য রেখে দেব। তাওয়া বসিয়ে দিয়েছি, তাওয়া গরম হয়ে গেছে। আমি একটু ঘি ব্রাশ করে নিচ্ছি। এই সময় টেম্পারেচারটাকে লোতেই রাখবো। এবার এক হাতা ব্যাটার নিয়ে তাওয়ার মাঝখানে দিয়ে তাওয়াটা ঠিক এইভাবে ঘুরিয়ে নেব, যাতে ব্যাটারটা ভালো করে স্প্রেড করে যায়। পঁচিশ থেকে তিরিশ সেকেন্ড ব্যাটারটাকে একটু ড্রাই হতে দিলাম। এবার ক্ষীরের পুরটা যে বানিয়েছিলাম সেটা ব্যাটারের মধ্যে এভাবে এক সাইডে দিয়ে একটু লম্বা করে এক সাইড এভাবে দিয়ে একটা স্প্যাচুলা দিয়ে এইভাবে আস্তে আস্তে আমি পিঠেটাকে ফোল্ড করে নেব। এইভাবে আমি পিঠেটাকে ফোল্ড করে নিলাম। এরপর পিঠেটা আমি কয়েক সেকেন্ড একটু তাওয়ার মধ্যে রেখে হালকা করে এপিট ওপিট করে একটু সেঁকে নিলাম। খুব সুন্দরভাবে তাওয়াতে না লেগে আমার পাটিসাপটা তৈরি হয়ে গেল। আবারও ঘি ব্রাশ করে নিয়ে আরও একটা পাটিসাপটা বানিয়ে নেব। এক হাতা ব্যাটার নিয়ে তাওয়ার মাঝখানে দিয়ে ঠিক তাওয়াটা এইভাবে ঘুরিয়ে নেব, যাতে ব্যাটারটা ভালো করে স্প্রেড করে যায়।
পঁচিশ থেকে তিরিশ সেকেন্ডের মতো আমি ব্যাটারটাকে একটু ড্রাই হতে দেব। এরপর ক্ষীরের পুরটা ব্যাটারের এক সাইডে এভাবে লম্বা করে দিয়ে একটা স্প্যাচুলা দিয়ে আমি এইভাবে পিঠেটাকে আস্তে আস্তে ফোল্ড করে নেব। তাওয়ার মধ্যে পিঠেটা আমি একটু এপিট ওপিট করে সেঁকে নেব। এই পাটিসাপটাটাও আমার তৈরি হয়ে গেল। আরও একটা পিঠে আমি একইভাবে তৈরি করে নেব। ঘি ব্রাশ করে নিলাম। এক হাতা ব্যাটার তাওয়ার মাঝখানে দিয়ে হাতা দিয়ে ব্যাটারটাকে এভাবে স্প্রেড করে দিলাম। এইভাবে আমি সবগুলো পাটিসাপটাই তৈরি করে নেব। এই পাটিসাপটাটাও আমার তৈরি হয়ে গেল। সবগুলো পাটিসাপটা তৈরি হয়ে গেছে। তাহলে দেখলেন তো, খুব সহজেই বাড়িতে তৈরি হয়ে গেল নরম তুলতুলে পাটিসাপটা পিঠে। রেসিপিটা ভালো লাগলে আমাকে কমেন্ট করবেন আর আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।